হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Food & Health Tips-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, সেই সাথে স্বাগতম জানাই। যারা নতুন বন্ধুরা আছেন, শুধু ভিডিও দেখতেছেন। তো আজকে সকালবেলা রান্না শুরু হয়ে গেল দুপুরের জন্য। সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব। তো সব কিছু রেডি করে নিছি। এই যে রুই মাছ কয়েক পিস। তো এখন দেখি হলুদ লবণ মাখানো হয়ে গেল। তো এটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লাল করে ভেজে নেওয়ার জন্য, এই আর কি। তো মাছ ভাজা হয়ে গেলেই রান্না শুরু। আপনারা ভিডিওটা দেখতে থাকেন কিভাবে কি রান্না করছি, আপনাদের কেমন লাগে। খুব সহজ করে রান্না করব। মাছ ভাজা হয়ে গেল, একটু লালচে করে ভাজলাম। খুব সহজ করে অল্প সময়ের মধ্যেই রান্না করব। আর আপনারা যদি ভিডিওর সাথে না থাকেন তাহলে তো দেখতে পাবেন না যে আমি কিভাবে কি রান্না করছি। আর আজকে অনেক কাজ আছে, এই রান্না খাওয়া করার পরেও, এই যে মাছ রান্না খাওয়া করার পরেও কিন্তু আরও অন্যান্য কাজ করব। তো আর একটা, এটা মাছের ঝোলের পরে আর একটা রান্না করব, আর একটা তরকারি। তো ওই মাছ ভাজা ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ আর একটু জিরা। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। একদম তেল প্রচুর গরম হয়ে গেছে। আর আজকে আবহাওয়াটা খুব একটা ভালো না, মাঝে মধ্যে রোদ উঠতেছে, মাঝে মধ্যে একদম রোদ নাই, অন্যরকম আবহাওয়া। এটা দিয়ে দিলাম জিরা বাটা, একটু সামান্য পরিমাণ জিরা বাটা। আর সেই সাথে দিয়ে দিব শুকনা মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিলাম। যেহেতু সোমবাটা দিয়েছি, আবার দুইটা শুকনা মরিচ, এই কারণে। তো এভাবে দিয়ে দিলাম, একটু কষাই নিই। এর মধ্যে এখন দিয়ে দিব সবজি যেটা কাটে রাখছি, এই যে আলু, সজনা ডাঁটা আর সেই সাথে একটা টমেটো দিছি।
আর এটা রান্না করতেছি দুই বেলার জন্য, আজকে রাতে আর দুপুরে দুই বেলা একবারে রান্না করে রাখতেছি, কারণ আমি ঘরের একটু কাজ করব। রান্নাঘরে একটু এলোমেলো হয়ে গেছে, খড়ি রাখতাম সেই মাচাং অন্যরকম একটু এলোমেলো হয়ে গেছে। তো পরিমাণ মতন হলুদ দিলাম, আর যতটুকু স্বাদ মতন লাগবে তরকারি অনুযায়ী সেই লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করব। তো গতকালকে অর্ধেকটা কাজ শেষ করে রাখছিলাম, যে খড়ি রাখি সেই মাচাং, আবার কাঠ নিতে হবে। তো এখন একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম যে আলু এবং ডাঁটা সিদ্ধ হয়ে আসবে, এই কারণে দিয়ে দিলাম। তো যা হোক, সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে দিই। সে মাচাং আজকে ঠিক করব, তারপরে খড়ি টড়িগুলান একটু গুছাবো, ওগুলান কাজের জন্য আগে রান্না করে রাখতেছি, রাত্রে সাথে অন্য কিছু করব এই কারণে। তো ঢাকনাটা উঠাই নিয়ে এই যে একটু কষাচ্ছি, প্রায় হয়েই গেছে সেদ্ধ। হুম, এই যে নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে, দেখেই মনে হচ্ছিল যে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঠিকই। তো এই যে কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দিব। একদম আঠালো ভাব হয়ে গেছে, পরিমাণ মতন ঝোল দিলাম, কারণ খুব একটা ঘন বা পাতলা এরকম না, মাঝারি তরকারি হবে। ঝোল ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিলাম, ভেজে রাখা মাছ, রুই মাছ দুবেলার জন্য দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ ফুটে ফুটে গেলেই নামাই দিব। মাছটা সামান্য একটু হয়ে গেলে নামাই দিব, বেশিক্ষণ ফোটাবো না, মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আপনারা পাশে থাকবেন, এই আর কি। তো এই যে হয়ে গেল, নামাই দিলাম, গ্যাস আমার জ্বলতেছে। তো নামানোর পরেই কিন্তু আমি বলছিলাম যে আর একটা তরকারি করব, এটা হচ্ছে কলমি শাক। আর জানি না কেন যে সেই ইঁদুর গাছের যে লাউ শাকগুলান ডাটা ওগুলান কেটে দিচ্ছে, তো অনেক রাত্রেবেলা কেটে রাখছে, তো সেগুলান আবার নামাই নিলাম, নিয়ে এর সাথে একটু মেশাল দিয়ে ওটাকে ভাজি করতেছি কলমি শাকের সাথে, হয়ে যাবে। এই যে মাছের তরকারি হয়ে গেছে, শাক উঠাই দিছি, সেই সাথে মাছের ঝোল হয়ে গেছে। দেখেন কত সুন্দর, দারুণ লাগবে খেতে, কারণ সোমবারা দিয়ে পাতলা ঝোল খুবই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, কমেন্টস করবেন। এই যে শাক ভাজাও হয়ে গেল, এখন খাবো, খুব খিদা লাগছে। তো বসে পড়লাম খেতে, আপনাদের দাদাকে বললাম, তো আপনাদের দাদা একটু পরে খাবে এই কারণে। তো আমি খাওয়া শেষ করে আমি ওই যে কাজ করব, রান্নাঘরের কিছু গোছায় নেব। এই যে তরকারি কিন্তু আমি দুই ভাগে ভাগ করলাম, এটা রাতের জন্য রাখছি, আর আর একটাতে এখন দুপুরবেলা যেটা খাবো সেখান থেকে নিয়ে খাবো, এই কারণে, কারণ এটা শাক ভাজি নিয়ে শুরু করব। আর আমার পুষি তো আসে ম্যাও ম্যাও করতেছে, ও কেউ দিতে হবে, একসাথেই খাই আমরা সব সময়। ওরও খাওয়ার বাটি আছে, ওকে মাছ দিয়ে মাখাই দিতে হবে, বসে আছে চুপ করে। আমি খাওয়া শুরু করলাম, খেতে খেতে তারপরে মাছ নিব, তখন ওকে একটু মাখাই দেব। পুষির বাচ্চা হয়েছে, প্রচুর খিদা লাগে, দুই বেলা একদম সময় করে খেতে দিতে হয়। আর ডাটা চাবাইতে কিন্তু ভালোই লাগে। এটার মধ্যে এই যে কুমড়া যে ডগা ইঁদুর কাটছে, সেগুলান অনেকগুলান আবার বের করে নিছি ঝাংলা থেকে, সেগুলা মিশাল দিছি, খেতে ভালোই লাগবে অবশ্য, খুবই ভালো লাগতেছে সত্যিই। একদম রসুন শুকনা মরিচ দিয়ে শাকটাকে সোমবারা দিছি। তো যা হোক, শাক দিয়ে খেতে খেতে এখন একটু মাছ নিচ্ছি আগেই, শাক খাওয়া শেষ হয়নি, কারণ পুষি আমার ম্যাও ম্যাও করতেছে, তো পুষিকে মাখাই দিতে হবে এই কারণে মাছ দিয়ে। তো আমি নিয়ে নিলাম, এখন পুষিকে মাখাই দিব, পুষি আর আমি একসাথেই খাবো এই কারণে। তো বন্ধুরা কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, কাছে থাকবেন, কমেন্টস করবেন। তো এখন পুষির খাওয়া দেখেন কেমন করে খায়, কিভাবে খায় দেখতে থাকেন। এই যে বাটিতে দিয়ে দিচ্ছি, পুষি এখন খাবে।
পুষি আমাদের একটা বাড়ির সদস্য। এই যে ডাক দিলাম, এখন চলে আসবে পুষি খাওয়ার জন্য। এই যে পুষি খাচ্ছে, ওকে মাছ দিয়ে মাখাই দিতে হয়, না হলে খেতে চায় না। আর ডিম যদি দেওয়া হয়, যেদিন ডিম রান্না করি সেদিন ডিমের কুসুম দিয়ে মাখাই দিলে পরে খেতে চায় না, অল্প খায়, তখন দুধ ভাত দিতে হয়। এই যে খাচ্ছে আমার সাথে। ওকে যদি বলি পুষি, ও ম্যাও ম্যাও করে ডাক দেয়। এভাবে খায় আমার সাথে। আপনাদের দাদাও যখন খায় তখন একসাথে খায়, এরকম দিয়ে দিয়ে খাইতে হয়। এই যে খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আবারও বলতেছি, আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারাও আমাকে পাশে নেবেন, একসাথে আমরা পথ চলতে চাই, একসাথে সফলতা অর্জন করতে চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।